আমি Sangbad Abirbhab থেকে বিশ্বজিৎ পাল বলছিলাম।
হ্যাঁ,
বলছি আজকে কলকাতা হাইকোর্টে আপনি তো মানে প্র্যাকটিস করেন এবং আপনি কলকাতা হাইকোর্টের একজন প্রতিষ্ঠিত আইনজীবী। তো আজকে সারাদিন কি হলো, মানে দর্শকদের একটু যদি বলেন যে সারাদিনে আজকে।
আজকে বলছি আমি, জনস্বার্থ মামলাগুলো একসাথে প্রায় 5টা মামলা একসাথে উঠেছিল। তাতে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ সেই মামলাগুলো টোটাল গ্রহণ করেছে এবং গ্রহণ করার পরে ইনিশিয়ালি যেটা অবজারভেশন আমরা অর্ডারও হাতে পেয়ে গেছি, তাতে প্রথমত বলেছে যেটা, সেটা হচ্ছে যে সিবিআই এই কেসে তদন্ত করবে, এই কেসে পুলিশ আর কোনো তদন্ত করতে পারবে না এবং সিবিআই কে কালকের মধ্যে সমস্ত রিপোর্ট হ্যান্ড ওভার করতে হবে। যদিও আমরা জানতে পেরেছি যে সিবিআই অফিসাররা, হ্যালো,
হ্যাঁ, বলুন বলুন।
তারা অলরেডি আজকেই পৌঁছে গেছে এবং তারা তদন্তভার হাতে নিয়েছে এবং প্রধান বিচারপতি খুব অসন্তোষও প্রকাশ করেছেন যে রাজ্যের অবস্থা কি কি জায়গায় চলে গেছে, যেখানে সিভিক ভলেন্টিয়ার তার হাতে নিগৃহীত হয়েছে এবং তাকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু এর পেছনে আরো কারা কারা জড়িত, কেন যে উপাচার্য তাকে কেন হেফাজতে নেওয়া হবে না, এই বিষয়গুলো উঠে এসেছে এবং টোটাল ডিটেল উনি 17 পাতার জাজমেন্ট দিয়েছেন। 3 সপ্তাহ পরে এই মামলাটা আবার উঠবে।
সমিদা, এখানে একটা বড় প্রশ্ন আমাদের মাথায় জাগছে, যেটা হচ্ছে যে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ যে অর্ডারটা দিয়েছেন খুব ভালো অর্ডার দিয়েছেন, কিন্তু আমাদের মনে হচ্ছে যে আরো একটু কড়া পদক্ষেপ নিতে পারতেন। কারণ সিবিআই এর উপরে যদি পাঁচজনের জাজেদের একটা কমিটি করে দেওয়া যেত, তাহলে এই তদন্তের অগ্রগতি এবং তদন্তটা ঠিকঠাক হতো। কারণ আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখেছি, বিশেষ করে সিবিআই তদন্ত যতগুলো হয়েছে কোনোটারই রেজাল্ট ঠিকঠাক ভাবে হয়নি এবং জিরো।
দেখুন, এখন সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে হাইকোর্টের তত্ত্বাবধানে তদন্ত হবে, কথা তারা বলেছিল, এ কথা লেখা আছে এই অর্ডারের মধ্যে।
আচ্ছা।
আর সিবিআই ইনভেস্টিগেট করবে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আমাদের দেশে সিবিআই ছাড়া আর তো কোনো তদন্তকারী সংস্থা নেই।
না, আমি বলছি তদন্ত সিবিআই করুক, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু যদি ওনাদেরকে মনিটরিং এর জন্য 5 জাজের একটা কমিটি করে দেওয়া যেত।
সুতরাং সে হাইকোর্ট মনিটরিং করবে এরকম একটা অর্ডারে লেখা হয়েছে, লেখা আছে। এখন সেইটা পরবর্তী ক্ষেত্রে দেখুন, আজকে তো সবে ইনিশিয়াল স্টেজ, সবে ঘটনাটা ঘটেছে। যদি দেখা যায় ভবিষ্যতে যে এই তদন্তভার বিঘ্নিত হচ্ছে বা এই তদন্তভার সিবিআই ঠিক মতন পালন করতে পারছে না, তখন আপনি যেরকম বলছেন সেই ধরনের অর্ডার পাঁচজনের না হলেও অন্তত দুজন প্রাক্তন বিচারপতি বা একজন প্রাক্তন বিচারপতির মনিটরিং এ তদন্তভার হবে। কারণ হাইকোর্ট মনিটরিং করবে এখন এটা আপাতত বলা হয়েছে, এরপরে হয়তো আরো প্রাক্তন বিচারপতির মনিটরিং এ তদন্তভার এটা আসতে পারে।
আজকে ধরুন এই দুদিন ধরে পুলিশের যে তদন্ত, তাতে পুলিশ যা বলছে, পুলিশ তো বলতে চাইছে যে মেয়েটির সাথে রীতিমতো এই আরজি করের যিনি সঞ্জয় রায় যে মানে ধরা পড়েছেন, যিনি ধৃত, তার সাথে নাকি একটা ঝামেলা হয়েছিল এবং সেই ঝামেলার জন্য নাকি এই ধরনের ঘটনা ঘটিয়েছে। মানে পুলিশ এই দিকে নিয়ে যাচ্ছে অলরেডি, মানে মানে ধরুন আজকে বহুল প্রচারিত সংবাদপত্রে এটা ফলাও করে লেখা হয়েছে।
আর দেখুন পুলিশের, হ্যাঁ অবশ্যই, এবং আমরা দেখতে পেলাম সামান্য 4 মাসের ব্যবধানে দুজন রাজ্য সরকারের লোক, মানে এক হচ্ছে শেখ শাহজাহান, তিনি যখন মানে পুলিশি হেফাজত, পুলিশ যখন তাকে হেফাজতে নিচ্ছে, অবশ্যই সিবিআই অর্ডার হওয়ার পর, তখন তার বীরের মতন তিনি একদম ভিক্টরি ল্যাপের মতন তিনি হেঁটে হেঁটে যাচ্ছেন। পাশাপাশি আমরা এখানেও দেখতে পেলাম যে সঞ্জয়, তাকে তো মুখ ঢাকার কোনো ব্যাপারই নেই, যেন সে রাজ্য জয় করে যাচ্ছে বা বিশাল কোনো গর্বের কাজ করে ফেলেছে, এইভাবে সে যাচ্ছে।
হুম।
এবং আমি একটা কথা মনে করছি এইখানে, যে সঞ্জয় তো জড়িত আছে এটা তারা বলছে, কিন্তু এর পাশাপাশি আরো অনেক কিছু ঘটনা এর মধ্যে রয়েছে। কারণ যা পাওয়া যাচ্ছে, যেরকম ইনজুরি বা সিমেনের যা কন্ডিশন ছিল, সিমেনের যা পরিমাণ ছিল, সেটা একজন মানুষের পক্ষে সম্ভব নয়। এবং ঘাড়ের পেলভিস ভাঙা হয়েছে, পেলভিসের হাড় ভেঙে মার্ডার করা হয়েছে, এটা তো একটা হাড় হিম করে দেওয়ার মতন ঘটনা, একজনের পক্ষে এটা কখনোই করা সম্ভব নয়।
একদমই।
এটা গণধর্ষণের একটা ঘটনা এবং অবশ্যই সেইভাবে তদন্তভারকে পরিচালিত করতে হবে বলেই আমার মনে হয়। পাশাপাশি লোপাট করার জন্য আমার মনে হচ্ছে পুলিশ কোনো কিছু আড়াল তো করছেই, পাশাপাশি তদন্ত যাতে স্লথ হয়, তদন্তের বিভিন্ন রকম এভিডেন্স যাতে লোপাট করা যায়, সেই জন্য সেই সেমিনার হলে দেওয়াল ভেঙে ফেলা, সেটাও অবশ্য সাংবাদিকরা ধরেছেন, সেটাও আজকে তারা করছিল, তখন সাংবাদিকরা সেই পরিস্থিতির খবরটা করেন। মানে যে রাজ্যে আমরা বাস করছি, আমি ভাবতে অবাক লাগে আমার, যে যেখানে একজন সাধারণ মানুষ তার তো নিরাপত্তার কথা ছেড়ে দিন, একজন ডাক্তার ট্রেনিং একটা সিকিওর জায়গা, কলকাতার মতন একটা জায়গা, সেখানে আজকে তারা নিরাপদ নয়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
একদমই।
এবং আমার বলতে দ্বিধা নেই, রাজ্যের পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী ওরফে মুখ্যমন্ত্রী, তার যা ভূমিকা, তিনি বলে দিলেন সিবিআই তদন্ত হবে এবং মনিটরিং তদন্ত হবে।
হুম।
কেন? কাকে আড়াল করার জন্য? সিবিআই তদন্ত তো কোর্টের মনিটরিং এর বিষয়, কোর্ট তার সেই বিষয়ে সঠিকভাবে তদন্ত করবে। তাহলে আজকে তার এই বক্তব্য এবং সেকেন্ড ইন কমান্ড তৃণমূলের রাজপুত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি বললেন যে প্রকাশ্যে শুট আউট করা হোক, এরকম ভাবে পার্লামেন্টে আইন আনা হোক, এই ধরনের কথাগুলো বলে তারা কি তদন্তকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করছেন না? এদের তো পদত্যাগ করা উচিত। আমি তো মনে করি যে মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছি আমি, কারণ যেখানে একজন ডাক্তার ট্রেনি তার নিরাপত্তা নেই, সেখানে সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। এবং সিভিক ভলেন্টিয়ার যে, তারা পুলিশেরই একটা অঙ্গ, এবং পুলিশ যদি আজকে এর মধ্যে জড়িত থাকে তাহলে কোন পুলিশের কাছে মানুষ ভরসা করে যাবে? এবং বিভিন্ন সময়ে যে অভিযোগগুলো উঠে এসেছে পুলিশের বিরুদ্ধে বা সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে, আজকে সেটার আরো একটা জ্বলন্ত প্রমাণ আমরা দেখতে পেলাম। এই আরজিকরের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে কোন পথে তদন্তভার যাচ্ছে এবং কোন পথে আমরা যাচ্ছি, কোন রাজ্যে যাচ্ছি। আমার তো মনে হয়, আমি আগেও বলেছিলাম, আমার তো মনে হয় যে এত অপদার্থ মানে প্রশাসন ভারতবর্ষের কোনো রাজ্যে নেই। আমরা অনেক সময় অন্য রাজ্যের প্রশাসন নিয়ে, অন্য রাজ্যের পুলিশের কর্মকাণ্ড নিয়ে কথা বলি, কিন্তু এত অপদার্থ প্রশাসন এই ভারতবর্ষের কোনো রাজ্যে আছে বলে আমার মনে হয় না। এবং যেখানে তদন্তকে গতি প্রকৃতি ঘুরিয়ে দেওয়ার জন্য রাজ্যের পুলিশ মন্ত্রী বলেন সিবিআই তদন্ত হবে, কিন্তু সঠিক তথ্যকে ধামাচাপা দেওয়ার চেষ্টা একজনের পক্ষে কখনোই যেটা করা সম্ভব নয়। পোস্টমর্টেম রিপোর্টে ক্লিয়ার সেটা বলা মানে পাওয়া গেছে। এবং আরো একটা জিনিস, যেখানে মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন যে সিবিআই তদন্ত হবে, সেখানে সিবিআই এর হাতে যাতে তদন্তভার না যায়, কন্টিনিউ 2 ঘন্টা ধরে রাজ্য সরকারের যারা প্রতিনিধি তারা আজকে সওয়াল করে গেছেন হাইকোর্টে ডিভিশন বেঞ্চের সামনে, যাতে কোনোভাবে তদন্তভার না যায়।
আইনজীবীরা সওয়াল করেছে। হুম।
প্রত্যেকটা পদে পদে বাধা, কারণ আমরা নিজেরা, আমি নিজে কোর্টে ছিলাম, আমার কলিগ বন্ধুরা ছিল, যারা মামলা করেছেন সবাই আমাদের বন্ধু বান্ধব, দাদা, কলিগ। সুতরাং আমরা দেখেছি যে কিভাবে রাজ্য সরকার পদে পদে এটার বাধা সৃষ্টি করেছে। হাইকোর্ট কিন্তু সঠিক তদন্তভার যাতে হয় সেই জন্যই সিবিআই কে দিয়েছে। এখন ভবিষ্যতে দেখা যাবে কি ঘটনা হয়। যদি সিবিআই ঠিক মতন তদন্ত না করে, সেক্ষেত্রে হাইকোর্টের প্রাক্তন বিচারপতির মনিটরিং এ তদন্তভার মানে পরিবর্তন করা হবে বা সিবিআই তাদেরকে রিপোর্ট করবে, সেখান থেকে হাইকোর্ট তার চূড়ান্ত রায় দেবে। এই রকম কিছু রায় 3 সপ্তাহ পরে আশা করি আসবে, আমি অন্তত আশাবাদী।
শমীকদা, একটা বড় প্রশ্ন করছি, যেটা হচ্ছে এক বছর আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে র্যাগিং হয়েছিল, আপনি নিশ্চয়ই জানেন যে ছেলেটি, হ্যাঁ, হোস্টেলে তিনতলা থেকে পড়ে মারা গেলেন।
অবশ্যই তখন আমরা প্রতিবাদ করেছিলাম, আপনাকে কাছে সেই ইস্যুতে অনেক ইন্টারভিউ করেছি।
তো সেই ছেলেটি তারপরে কিন্তু যা যা প্রচুর বিক্ষোভ, প্রতিরোধ সবকিছু হয়েছে, কিন্তু আলটিমেটলি কিন্তু রেজাল্ট জিরো। এবং রাজ্য নির্বাচন যারা রাজ্যে যারা মানবাধিকার কমিশন আছে, তারা 10 লাখ টাকা সুপারিশ করেছিল দেওয়ার জন্য তার পরিবারকে। সেই টাকা দিচ্ছে না রাজ্য সরকার। রাজ্য সরকার বলছে যে টাকা নেই। আর এদিকে আপনি জানেন 85,000 টাকা করে পুজো মণ্ডপগুলোকে দেওয়া হচ্ছে। মানে কি বলবেন?
দেখুন, রাজ্য সরকার চিরকালই এই বিশেষ করে এই রাজ্য সরকার চিরকালই মানে তাদের নেতাদের, তাদের মন্ত্রীদের তোষণ করে গেছে এবং পুলিশকে দিয়ে সমস্ত সত্যি ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। সত্যি কথা বলতে কি, সিবিআই যে তদন্ত করবে, একটা পরিস্থিতি রাজ্য সরকার এমন তৈরি করে যে সিবিআই এর কাছে কোনো সঠিক তথ্যই এসে পৌঁছায় না। যখন সিবিআই তদন্তভার গ্রহণ করে, দেখুন আজকেও হাইকোর্টের মাধ্যমে সিবিআই তদন্তভার গ্রহণ করেছে, সিবিআই সেই জায়গায় পৌঁছেছে।
একদমই।
কিন্তু আমার এটা সন্দেহ রয়েছে যে 3 সপ্তাহ পরে এসে সিবিআই যিনি অ্যাডভোকেট তিনি না বলেন যে রাজ্য সরকার কোনো রকম সহযোগিতা করছে না, এবং এটা আপনারা দেখতেও পাবেন রাজ্য সরকার যে সহযোগিতা করবে না, এটা আমার কাছে 100% পরিষ্কার।
হুম।
কারণ এখনই খবর পাওয়া যাচ্ছে বা সূত্র মারফত আমরা যেটুকু খবর পাচ্ছি, আপনাদের কাছেও হয়তো খবর রয়েছে যে কোনো বড় কোনো নাম এর মধ্যে আছে এবং কোনো মন্ত্রীর ছেলেও জড়িত, যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই নাম কিন্তু বারবার উঠে আসছে, এটা আপনারা জানেন। কিন্তু একটা কথা আপনাকে মনে রাখতে হবে, সেই যে ঘটনা, যাদবপুরের যে ঘটনা, সেটাও আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল যে কোনো নিরাপত্তা নেই রাজ্যের, বিশেষ করে সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। পরবর্তীকালে পুলিশ কিন্তু যথেষ্ট তদন্ত করেছিল এবং হাইকোর্ট থেকেও মামলা হয়েছিল, কিন্তু সেই তদন্ত সেই তিমিরে পড়ে রয়েছে। আমি তো মানে যথেষ্ট মানে এখন কি বলবো, এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার তো এইটুকুই বলার <clears throat> মানে কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। তার কারণ হচ্ছে যে এর পরে কি, what next? কারণ আদৌ সিবিআই কতটুকু তদন্ত করতে পারবে বা কতটুকু তদন্তের শীর্ষে পৌঁছাতে পারবে? কারণ প্রত্যেকটা জায়গায় দুর্নীতি, প্রত্যেকটা জায়গায় রাজ্য সরকারের কেউ না কেউ জড়িত, এবং এত বড় ঘটনা এর মধ্যেও রাজ্য সরকারের কেউ না কেউ জড়িত। আমি তো এইটাই ভাবছি যে সাধারণ যারা পেশেন্টস তাদের তাহলে নিরাপত্তা কোথায়? অন্যান্য আজকে কলকাতার বুকে যদি হসপিটাল, আরজি করের মতো হসপিটালে যদি এই ঘটনা ঘটে, তাহলে অন্যান্য যত হসপিটাল সারা রাজ্যে রয়েছে সেখানে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
শমীকদা, সবচেয়ে বড় কথা হচ্ছে জনবহুল হাসপাতাল, মানে যেখানে বেড পাওয়া যায় না, যেখানে রুগীকে মানে নিচে শোয়াতে হয়, যেখানে রাত পর্যন্ত লোক থাকে, এই রকম জায়গায় এই অবস্থা।
সেইটা সেই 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 মানে মানে আমি এটাই বলতে চাইছি যে এর মধ্যে ভেতরের লোক অবশ্যই জড়িত, অন্যান্য ডাক্তারও জড়িত থাকতে পারে এবং রাজ্য সরকারের কোনো বড় মাথা এর মধ্যে জড়িত রয়েছে। সেইটাকে আড়াল করার জন্যই কিন্তু সিবিআই তদন্তভার মানে চাওয়া হয়েছিল। কিন্তু সেই সিবিআই যখন দেখা যাচ্ছে যে তারা কোর্ট মনিটরিং তদন্ত করবে বলে হাইকোর্ট থেকে রায় আসছে, তখন তারা চরম বিরোধিতা করে হাইকোর্টে। পরবর্তীকালে অবশ্যই সেই অর্ডার আমরা পেয়েছি হাইকোর্ট থেকে, এটা বলতে পারা যায় যে একটা আমাদের জয়। এবং সেই মহিলা, তার মা, তার ফ্যামিলি বলা যেতে পারে, যার সন্তান এরম ভাবে মারা গেছেন, আজকে তিনিও একটা পিটিশন করেছেন উকিলবাবুর মারফত, সেই মামলাও গৃহীত হয়েছে এবং তার মামলার পরিপ্রেক্ষিতে হাইকোর্ট বলেছে যে তার সমস্ত বক্তব্য কিন্তু 3 সপ্তাহ পর শোনা হবে। শুধুমাত্র তারা যে চেয়েছিল কোনো ইন্ডিভিজুয়াল সংস্থা তদন্ত করবে, পুলিশের ওপর তাদের কোনো ভরসা নেই, সেইটা হাইকোর্ট মেনে নিয়েছে এবং সিবিআই কে তদন্তভার দিয়েছে। এরপরে আমি অন্তত এইটুকু মনে করি যে এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি, পুলিশের ওপর মানুষের কোনো ভরসা নেই। আপনাকে আমি এর আগেও বলেছি কিভাবে পুলিশ টেবিলের তলায় লুকিয়ে যাচ্ছে বা পুলিশ এসে প্রোটেকশন চাইছে, সাধারণ মানুষের কোনো প্রোটেকশন নেই পুলিশের কাছে।
একদমই। হুম।
পুলিশ রাজ্য সরকারের দলদাস এবং পুলিশ অঙ্গুলি হেলনে কাজ করে। আপনি নিজেও দেখেছিলেন সামান্য একটা বাড়ির বেআইনি দখল রুখতে গিয়ে সেখানে আমাদের কত হ্যাকেলড হতে হয়েছিল, সেখানে পুলিশ কিভাবে দলদাস হয়ে কাজ করেছিল সেটা আপনারা সকলেই দেখেছেন, কারণ সেখানে নেতারা জড়িত।
একদমই, একদমই।
আরো বহু ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে সেটা দেখিয়ে দিচ্ছে। সরকারি জমি থেকে মানে সরকারি জমি দখল হয়ে যাচ্ছে, সেখানে পুলিশ কোনো কাজ করছে না। অন্যান্য জায়গায় পুলিশের কাছে গিয়ে বারবার বারবার অভিযোগ করার পরেও পুলিশ কোনো কাজ করছে না। মানে পুলিশের ওপরে কোনো মানুষের আর আস্থা নেই, পুলিশের ওপরে মানুষের আর আস্থা শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবং সিভিক ভলেন্টিয়ার পুলিশের একটা অঙ্গ, মুখ্যমন্ত্রী স্বপ্নের প্রজেক্ট সিভিক ভলেন্টিয়ার, সেই সিভিক ভলেন্টিয়ারের নাম আজকে উঠে আসছে। এবং সেখানে সব থেকেও বড় ব্যাপার হচ্ছে, সে যখন আকুতি জানাচ্ছে বাঁচার জন্য, সেখানে কোনো পুলিশ ছুটে গেল না। যেখানে সবসময় পুলিশ পিকেট থাকে, সবসময় সেখানে পুলিশ প্রোটেকশন থাকে, তাহলে কিসের প্রোটেকশন? এটা কি নাম দেখানো প্রোটেকশন বা মানে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে যেখানে নেতা মন্ত্রীরা জড়িত, যেখানে কোনো বড় নাম জড়িত, সেখানে পুলিশ অসহায়ের মতন কোনো কাজ করবে না বা সেইটাকে মেনে নেওয়ার মতন অবস্থাতে পুলিশ চলে যাচ্ছে। এর থেকে ন্যাক্কারজনক পরিস্থিতি, এর থেকে ন্যাক্কারজনক ঘটনা আর কিছু হতে পারে না। ভারতবর্ষের কোনো রাজ্যে আছে কিনা আমার জানা নেই, কিন্তু আমার মনে হয় প্রশাসনের যা অবস্থা, ভারতবর্ষের মধ্যে সব থেকে দুর্বল অবস্থা আমার পশ্চিমবঙ্গে। আমি বলতে বাধ্য হচ্ছি, ভারতবর্ষের মধ্যে কোনো জায়গার পুলিশ এরকম দলদাস নয়। পুলিশ দলদাস আমি জানি, কিন্তু কোনো জায়গার পুলিশ এরকম দলদাস নয় যে পুলিশ সেখানে কোনো প্রোটেকশনই দিচ্ছে না সাধারণ মানুষকে। একটা হসপিটাল, মানে কলকাতার মতন জায়গায় হসপিটাল, সেখানে মানুষের কোনো প্রোটেকশন নেই, যেখানে সব সময় পুলিশ রয়েছে, সব সময় এত লোকজন রয়েছে, সেখানে এত বড় ঘটনা ঘটে গেল এবং তথ্য প্রমাণ লোপাট করার জন্য আজকে সেই সেমিনার হল তারা ভাঙার সিদ্ধান্ত নিয়েছে। কার অর্ডারে? যেখানে হাইকোর্টে মনিটরিং তদন্ত চলছে, সেখানে হাইকোর্টে অর্ডার হয়ে গেছে, সেখানে কেন এই ঘটনা ঘটছে? এবং সেই উপাচার্য তিনি নিজে বললেন যে আমি মানে যিনি ওখানকার তিনি প্রধান, সেই সন্দীপ দাস, তিনি নিজে বললেন, সন্দীপ ঘোষ, তিনি নিজে বললেন যে আমি ছেড়ে দিচ্ছি।
সন্দীপ ঘোষ।
আবার তাকে দেখা গেল 4 ঘন্টার মধ্যে তাকে এনআরএস এ তাকে প্রধান করে দেওয়া হলো। যদিও এনআরএস এ তাকে চাই না বলে পোস্টার পড়েছে এবং তার ঘরে তালা মেরে দেওয়া হয়েছে। কিন্তু মানে আমি এইটা মনে করি যে একটা দৃষ্টান্তমূলক প্রতিবাদ। কয়েকদিন আগে আমরা দেখেছি বাংলাদেশের কি পরিস্থিতি, সেখানে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে কি পরিস্থিতির সম্মুখীন হয়েছিল ছাত্রদের সামনে। আমি তো মনে করি বাংলাদেশের থেকে ভয়ঙ্কর পরিস্থিতি পশ্চিমবঙ্গে এখন বিরাজ করছে। পশ্চিমবঙ্গে মানুষের কোনো নিরাপত্তা নেই এবং শুধুমাত্র রাজনৈতিক ইস্যু বলে যে আমরা আগে বলতাম যে রাজনৈতিক ইস্যুতে হচ্ছে, ভোটের পরে হচ্ছে, এ তো সাধারণ ঘটনা। এখানে তো ভোটের সঙ্গে দূর দূর তক কোনো যোগ নেই। সেখানেও পুলিশ কোনো প্রোটেকশন দিচ্ছে না, পুলিশ কোনো মানুষের পাশে এসে দাঁড়াচ্ছে না। তাহলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সাধারণ মানুষ কোথায় যাবে? এই প্রশ্ন কিন্তু আমার বারবারই মনে এসেছে এবং আমার মনে হয় যে অবশ্যই সিবিআই যে তদন্ত করবে, সঠিকভাবে সঠিক পথে সিবিআই কে তদন্ত করা উচিত। এবং যদি সিবিআই কে সঠিক তথ্য সরবরাহ করা না হয়, যদি সিবিআই কে সঠিকভাবে কোনো কিছু ইনফরমেশন দেওয়া না হয়, সেক্ষেত্রে সিবিআই অবশ্যই কোর্ট মনিটরিং বা প্রাক্তন বিচারপতির কে মনিটরিং করে যারা মামলা করছেন এবং আমরাও রয়েছি, সেই সমস্ত আমরা চাইবো ভবিষ্যতে 3 সপ্তাহ পর যখন মামলা উঠবে।
শমীকদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমরা এই খবরে থাকবো এবং আপনার সাথেও পরে যোগাযোগ করব। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।